প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, যে কথা আজকে বলতে চাই, সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনা, দুই মন্ত্রী সাবেক এবং তিন পুলিশ কর্মকর্তা সহ সাতজনের বিরুদ্ধে রাজধানীর মোহাম্মদপুর থানায় প্রথমবারের মতো খুনের মামলা দায়ের করা হয়েছে। এটা অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ খবর, কিন্তু আমার কাছে মনে হয় এরকমের মামলা আরও আগে হতে পারত এবং পরবর্তীতে এ ধরনের অনেকগুলি মামলা হবে। কেবলমাত্র শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ সদস্য, সংসদ সদস্য যারা হয়েছেন তাদের বিরুদ্ধে নয়, অনেক আমলা, অনেক ব্যবসায়ী, অনেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যারা দেশটাকে লুণ্ঠন করে ফাঁকা বানিয়ে ফেলেছেন তাদের বিরুদ্ধে আরও অনেক মামলা হবে, অনেকেই গ্রেপ্তার হবে। যেমন দুইজন তিনজন গ্রেপ্তার হয়েছে, সালমান এফ রহমান, আনিসুল হক, এর আগে গ্রেপ্তার হয়েছে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং আইসিটি প্রতিমন্ত্রী পলক, কয়েকজন এমপি গ্রেপ্তার হয়েছে, সাবেক এমপি। এ ধরনের গ্রেপ্তার চলতেই থাকবে, কারণ অপরাধের মাত্রা এত বেশি ছিল যে গ্রেপ্তার চলতেই থাকবে, কারণ তারা খুব বেশি অপরাধ করেছে। ঠিক আছে, শুধু মানুষ খুন করেছে তাই না, তারা অনেক টাকা পয়সা পাচার করেছে, টাকা পয়সা পাচার করেছে। তাই তথ্য আছে যে টিআইবির একটা জরিপ দেখা যাচ্ছে যে গত ষোলো ষোলো বছরে চব্বিশটি বড় ধরনের কেলেঙ্কারিতে বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা আত্মসাৎ হয়েছে। খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকায়। তার চেয়ে অনেক বেশি টাকা বিদেশে পাচার হয়েছে। লুটেরারা দেশে সম্পদ বানিয়েছে, বিদেশে সম্পদ বানিয়েছে। ফলে এদের বিরুদ্ধে মামলা তো হবেই, গ্রেপ্তার হবে, অনেক কিছুই হবে। জনতার হাতে পড়লে তো কি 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 ল্যাপটপ মাটিতে পড়তো না, তবুও পুলিশের হাতে বা অন্যদের হাতে গ্রেপ্তার হয়ে তাদের জীবনটা বেঁচে গেছে। আসলে আরেকটা বিষয় হলো যে হিন্দু ধর্মাবলম্বীদের মাধ্যমে কিছু মিথ্যা রিপোর্ট করিয়ে ভারতে সেগুলো অপপ্রচার করে, দেশে কিছু অপপ্রচার করে একটা ঝামেলা তৈরির চেষ্টা করছিল আওয়ামী লীগ এবং তার শেখ হাসিনার দোসররা, কিন্তু সেটাও ভুয়া প্রমাণিত হয়েছে। সেনাপ্রধান বলেছেন বিশটি জেলায় তিরিশটি ঘটনা ঘটেছে, তাও সবগুলো হিন্দু ধর্ম হিন্দু ধর্মদের উপরে নয়, সেখানে অনেকেই আওয়ামী লীগ নেতার বাড়িতে হয়েছে এগুলো।
যারা যেসব আওয়ামী লীগ নেতারা সরকারের অতিমাত্রায় দালালি করেছেন, মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছেন, ক্ষুব্ধ মানুষ এগুলো করেছে। তো আর ইন্ডিয়া থেকে যে কিছু ভুয়া ছবি, আগের ছবি, মেকিং ছবি বানিয়ে প্রচার করা হচ্ছিল, সেটা এখন প্রায় প্রমাণিত সত্য। ফলে এই সংখ্যালঘুদের দিয়ে যে ঝামেলা করার চেষ্টা সেটা থাকবে, বাট এটা খুব একটা হালে পানি পাবে না। আরেকটা বিষয় আছে, বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী কেন্দ্র করে পনেরোই আগস্ট, এটা জাতির জন্য একটা স্পর্শকাতর দিন, এটা সত্য। আওয়ামী লীগ যতই ঘৃণিত হোক না কেন, শেখ মুজিবুর রহমান অতটা না, অনেক মানুষ তাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, কিন্তু তার তার এই দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা ব্যবসা করতে চাচ্ছে, এটা ঝামেলা করতে চাচ্ছে। তো স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব অবসরপ্রাপ্ত সাত সাখাওয়াত হোসেন, তিনি বলেছেন যে পুলিশ কাজে ফিরে এসেছে, পুলিশের মনোবল ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। ওই দিন যথেষ্ট পরিমাণে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সংখ্যক police, RAB, B D R, B G B, B G B এবং প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত থাকবে। গোটা পরিস্থিতির দিকে সবগুলো বাহিনীর নজর থাকবে, তাদের তৎপরতা থাকবে। ফলে ওই দিনও ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পক্ষ, আওয়ামী গোষ্ঠীর পক্ষ থেকে যে অপতৎপরতা চালানোর চেষ্টা করা হবে বলে মনে করা হচ্ছে, আমাদের দৃষ্টিতে সেটা খুব একটা সুবিধা করা তারা পারবে না। যেটা সমস্যার কথা সেটা হলো যে যে মহান বিপ্লবটা সংগঠিত হয়েছে এত রক্তের বিনিময়ে, এত জীবনের বিনিময়ে, বলা হচ্ছে যে পত্রিকার রিপোর্ট অনুযায়ী পাঁচশো আশি জনের মৃত্যু হয়েছে, অন্য সূত্রগুলো আরও বেশি মৃত্যুর কথা বলছে, আহত হয়েছে হাজার হাজার লোক, হামলা মামলার শিকার হয়েছে আরও বেশি সংখ্যক লোক, সরাসরি গুলি চালিয়েছে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ নানান ধরনের গুন্ডাবাহিনী যাদের হাতে তুলে দেওয়া হয়েছিল অনেকগুলি মারণাস্ত্র, সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে, অনেক মারণাস্ত্র প্রয়োগ করা হয়েছে এই আন্দোলনকারীদের উপরে, শিশু থেকে শুরু করে পথচারীরা নিহত হয়েছেন, ছাদে, বারান্দায়, পথে ঘাটে, যেখানে সেখানে গুলি করা হয়েছে নির্বিচারে এবং মানুষ মারা গেছে। এই সংখ্যাটা সঠিক একটা হিসাব বের করতে হবে, বের করে আওয়ামী গুন্ডা বাহিনীকে যারা ষোলো বছর তো করেছেনই, সর্বশেষ ছাত্র জনতার মহান আন্দোলনকারীদের উপরে নির্বিচারে গুলিয়ে চালিয়ে তারা যে অন্যায় করেছে, পাপ করেছে, তার জন্য তাদেরকে বিচারে আনতে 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 হবে এবং আসবে তারা বিচারের আওতায়। যারা পালিয়ে গেছেন তাদের ধরে আনতে হবে। ইভেন শেখ হাসিনা পর্যন্ত গ্রেপ্তার হতে পারেন বলে আমরা আমরা যতটুকু জানি, উনিও গ্রেপ্তারের বাইরে থাকবেন না, তাকেও বিচারের মুখোমুখি হতে হবে, তারও বিচার হতে হবে, বিচার হবে বাংলার মাটিতে।
আমরা আমরা দেখছি যে সবচেয়ে যেটা এখন বড় কাজ হয়ে দাঁড়াইছে সেটা হলো সংস্কার, রাষ্ট্র মেরামতের কাজ। যেসব প্রতিষ্ঠান আওয়ামী লীগ স্বৈর শাসকরা, আওয়ামী স্বৈর শাসকরা শেখ হাসিনার নেতৃত্বে এদেশের প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়েছে, সকল জায়গায় নিজস্ব আত্মীয়করণ, দলীয়করণ ইত্যাদি ব্যাপকভাবে হয়েছে লুটপাটের জন্য, লুটপাটের রাজত্ব পাকাপোক্ত করার জন্য। সেই সব জায়গাগুলো বিচার ব্যবস্থা সহ সবগুলো এগুলিকে মেরামত করার জন্য আসলে সময় প্রয়োজন। নির্বাচনটা বড় কথা নয়, একটা স্বৈরাচারের পতনের পরে নির্বাচনের মধ্যে আরেকটা দল ক্ষমতা এসে আবার স্বৈরাচারী ওঠার আশঙ্কা থাকে। ফলে খুব দ্রুত নির্বাচন দিয়ে একটা দলকে স্বৈরাচারী হয়ে ওঠার যে ব্যবস্থা আমাদের সংবিধানে রয়েছে সেটা করা ঠিক হবে না। প্রথমেই সংবিধানকে সংস্কার করতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার অন্য উপদেষ্টাদের নিয়ে। সেখান থেকে দেখা যাচ্ছে বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ সহ যেসব দলগুলো সরকার বিরোধী আন্দোলনে জড়িত ছিল তাদের প্রায় সকলের অভিন্ন মত, তারা সরকারকে এসব মেরামতের কাজ, সংবিধান সংশোধনের কাজ, প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠনের কাজ করে জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য তাদেরকে যথেষ্ট সময় দেওয়ার ব্যাপারে তারা রাজি বলেই মনে হচ্ছে। রাষ্ট্র সংস্কারে যে জনমত গড়ে উঠেছে তা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে রাজি বিএনপি। এই যৌক্তিক সময় হলে তারা একটা আসলে একটা সময় দিতে চাচ্ছে এই সরকারকে। ষোলো বছরে দেশে এক অসহনীয় অবস্থা তৈরি হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন যে কাঠামোগুলো ভেঙে পড়েছিল, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ও ষোলো বছরের জঞ্জাল দূর করতে এখন সুদূর প্রসারী সাংবিধানিক ও প্রশাসনিক সংস্কার জরুরি। রাজনৈতিক দলগুলোকেও জন আকাঙ্ক্ষা ধারণ করতে হবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, সংসদ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ সকল সার্বভৌম প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতে হবে। দেশে সৃষ্ট চরম অসহনীয় অবস্থার ফসল গণঅভ্যুত্থান অন্তর্বর্তী সরকার এসেছে। এই অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্য মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তদন্ত মাধ্যমে শাস্তির আওতায় তাদেরকে আনতে হবে।
আর ওই অবস্থা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেদিকেই সকলকে খেয়াল রাখতে হবে। মুক্তিযুদ্ধের সেসব আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সুদূরপ্রসারী সংস্কার ও পদক্ষেপ প্রয়োজন, তার জন্য যথেষ্ট সময় প্রয়োজন। এই সময় তাদেরকে অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে দিতে হবে। সামগ্রিক কাঠামোগত পরিবর্তন দরকার। মানবাধিকার অপরাধের জন্য হাসিনা সহ খুনের হুকুমদাতা, লুট লুটপাটকারীদের সকলকে আইনের আওতায় আনতে হবে। সংবিধান সংশোধন জরুরি, কারণ এই সংবিধানেই স্বৈরতন্ত্রের বীজ বপন করা আছে। রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে জনগণকে এই আকাঙ্ক্ষা ধারণ করেছে বলেই মনে হচ্ছে, ফলে তারা সময় দিতে রাজি। সাম্য, ভ্রাতৃত্ববোধ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, বৈষম্য দূর করা, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, তথ্যের অধিকার সহ যতগুলো অধিকার মানুষের ভোগ করা দরকার একটা উন্নত রাষ্ট্রে, সবগুলো অধিকার ধীরে ধীরে এদেশের মানুষকে ফিরিয়ে দিতে হবে, যাতে আর কোনোদিন সুবিধাভোগী কোনো স্বৈরাচার দেশে ফিরে আসতে না পারে, দেশের মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, অর্থনৈতিক শোষণ, বঞ্চনা ইত্যাদি করতে না পারে। অতএব রাজনৈতিক দল, সামাজিক গোষ্ঠীগুলো, সর্বস্তরের জনতাকে এই সরকারের রাষ্ট্র মেরামতের কাজে সময় দিতে হবে এবং সহযোগিতা করতে হবে। এটাই সকলের কাম্য। ধন্যবাদ।